এখন টাইম হচ্ছে নটা, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো এতক্ষণে আসলাম, আর এতক্ষণে আমার কিন্তু অনেক সকাল সকাল উঠেছি আর সমস্ত কাজকর্ম হয়ে গেছে। সমস্ত কাজকর্ম বলতে স্নান করা হয়ে গেছে, ঘর গোছানো, বাসন মাজাটা পড়ে রয়েছে। যেহেতু সকালে ব্রেকফাস্ট করেছি, সেই ব্রেকফাস্টে খাওয়ার পরে যেগুলো একটু বাসন কুসন রয়েছে সেগুলো পড়ে রয়েছে, বাদবাকি সব আগের দিনের সব মেজে ঘষে নিয়েছিলাম। তারপরে জামা কাপড় কাচা হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, সব হয়ে গেছে। আর আমি এখন একটা চুড়িদার পরে নিয়েছি, এই যে একটা চুড়িদার পরে নিয়েছি। আর এখন এই যে ব্যাগটাও নিয়ে নিলাম, যাচ্ছি দুধ আনতে। যেহেতু গতকালকের ভিডিওতে দেখেছো যে প্রচণ্ড মাথা যন্ত্রণা ছিল, বিকেলবেলা করে দুধ আনতে যাই, তো যেতে পারিনি প্রচণ্ড মাথা যন্ত্রণার কারণে। তো গতকালকে দুধটাও ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে, আর আজকের দুধটাও একসঙ্গে গিয়ে নিয়ে আসবো। আর মেয়েকে স্কুলে রেখে এসেছি, দেখি চেষ্টা করছি যে দুধটা নিয়ে এসে তারপরে মেয়েকে স্কুল থেকে আনতে যাবো, পারি কিনা। তাই বেশিক্ষণ আর তোমাদের সঙ্গে ক্যামেরা অন করে কোনো কাজ করিনি, কারণ ক্যামেরা অন করে কাজ করতে গেলে তো একটু লেট হয়, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে ক্যামেরা এ করতে হয়। আর এই ঘরটা থেকে স্টার্ট করলাম, কারণ এই ঘরে এই যে ফোনটা চার্জে বসানো ছিল, বুঝেছো, এই ঘরে ফোনটা চার্জে বসানো ছিল, তার কারণেই এই ঘর থেকে স্টার্ট করলাম। আর এই যে জামা কাপড় কেচে এখানে রেখে দিয়েছি, রোদ্রে দিতে পারিনি, বালতিতে ভর্তি, এক বালতি জামা কাপড় ভর্তি করা রয়েছে। তো আসবো, এসে তারপরে জামা কাপড় রোদ্রে দিয়ে আসবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই যে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আসছি, আর হচ্ছে এই রাস্তাটাই না সকালবেলায় দেখছি, এক সকালবেলাতে দুধ নিতে আসি না, তো সকালবেলাতে দেখছি যে একটু ভিড়টা কম থাকে, লোকজন কম থাকে, তাহলে সকালবেলাতে আসার চেষ্টা করবো প্রতিদিন মেয়েকে স্কুলে রেখে এসে। বিকেলবেলা যখন আসি তখন প্রচুর লোকজন থাকে, প্রচুর, এদিক দিয়ে যাওয়ার উপায় থাকে না। তো বেশ ভালোই ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, তো প্রতিদিন সকালবেলাতেই আসবো। তো চলো দুধটা নিয়ে তারপর আবার বাড়ি যাই। তো রাস্তায় আসলাম, তার জন্য তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম।
তো ওখান থেকে আসার পর মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছি। স্কুল থেকে নিয়ে আসার পর ওকে ফ্রেশ করিয়ে দিলাম। ও এখন আপাদের রুমে গেছে। আমিও একটুখানি বসেছিলাম ওখানে, গল্প সল্প করছিলাম। তারপরে আবার ভাবলাম যে রান্নাবান্না রয়েছে। একটা জিনিস কি সত্যি জানো তো, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে নরকবাস। যে যেখানে বাস করে আর যে যার সঙ্গে চলে তখন না তার মতো ভাবেই নিজেকে গড়ে নিতে হয়। যুগ হিসাবে পিছিয়ে পড়ে থাকলেই সবার জীবনে কষ্টটা বেশি হবে। তো ওখানে যখন ছিলাম তখন আমি কি সারাদিনে রান্না করলাম, কি খেলাম, কি সুস্থ কি অসুস্থ, কিছুই না দেখার কেউ ছিল না। মানে ওই বলতে পারো কি, আমি যদি অসুস্থ হতাম তবে আমি কাউকে জানালে তবেই জানতে পারতো। আর এখানে কিন্তু সেই জিনিসটা নেই। এখানে না ওই আমার সবসময়তে ঘরে আসা যাওয়া হয়।
তো এদিকে রান্না বান্না হচ্ছে, রান্না বান্না প্রায় সবই হয়ে গেছে। এই যে এখানে করে ভাত রয়েছে, এখানে করে আলু দিয়ে বেগুন দিয়ে টমেটো দিয়ে একটা সবজি রান্না করেছি। এখানে রয়েছে বেগুন ভাজা, মানে বেগুনকে গোল গোল করে চপ করেছি, বেগুনের চপ। আর ওখানে হচ্ছে গাজর ভাজা। আর মেয়ে নেই, মেয়ের জন্য তাড়াহুড়ো করে রান্না চাপালাম। মেয়ে আপাদের বাড়িতে খেতে গেছে, যেহেতু আমাদের আজকে মাছ মাংস কোনো কিছু নেই, আপা সেটা জানতে পেরে মেয়েকে, মেয়ে গোসল করছিল তখনই এসে নিয়ে গেল, ডেকে নিয়ে গেল, বললো আমাদের বাড়িতে খাবে। আমি বললাম রান্না বান্না হয়ে গেছে, ওখানে তো ডিম টিম ভেজে দিতাম, কিন্তু তবুও নিয়ে গেল। তো মানুষ জোর করলে তার সেখানে আমি না করতে পারি না, তাই না? সেটা খুব খারাপ দেখায়। তো তাই মেয়ে গেছে ওখানে। এই তো গাজর ভাজাটা হলেই আমিও খেয়ে নেব। উফ, কান চুলকাচ্ছে, প্রচণ্ড গরম। চলো ওটা আস্তে আস্তে হতে থাক, আমি ততক্ষণ ওই ঘরে গিয়ে একটু ফ্যানে হাওয়াটা খেয়ে নিই। আর প্রচুর জামা কাপড় দুদিনের জমে রয়েছে শুকনো, সেগুলো ভাঁজ করব।
রান্না করে নিয়েছি কিন্তু খেতে ইচ্ছা করছে না, কারণ মেয়েকে ছাড়া আজ পাঁচটা বছর হয়ে গেল, ওকে ছাড়া কখনো খাইনি তো তার জন্য। ওই যে বলছি ওখানে যখন থাকতাম তখন তো সেই জিনিসটা ছিল না, কেউ ডেকে খেতে দেবে কিংবা কোনো কিছু, অসুস্থ সুস্থ যাই থাকি না কেন। তো আপা ডেকে নিয়ে গেছে, তারপরে আসার পর আমি কিন্তু খেয়েছি। মেয়ে আসার পর মেয়েকে একবার খাইয়ে দিয়ে আমার নিজের হাতের খাইয়ে দিয়ে তারপরে খেয়েছি। আর এখানে পেঁপেগুলো দেখছো, ফল দেখছো অনেক, তবে পেঁপেগুলো দেখছো, পেঁপেগুলো কিন্তু আপাদেরই গাছের, মানে গাছে বড় বড় পেঁপে হয়েছে। আর সেই পেঁপেগুলো আমি আসার পরেই দেখলাম তিনটে পেকেছে। ফার্স্টের দিনও দিয়ে গেছিলো, তারপরে আজকেও আমাকে আর কি দিয়েছে খেতে ওদের রুমে, তারপরেও আবার আনিশার পাপার জন্য দিয়ে গেছে। তো সেইগুলোই আর কি খাওয়া দাওয়া, মেয়েকে খেতে দিলাম, তারপরে আমি খেয়ে যে ঘরটা গোছালাম, কিচেনটাকে সুন্দর করে মুছলাম। মোছার পর তারপরে তোমাদেরকে বলেছিলাম যে জামা কাপড়গুলো আর কি ভাঁজ করবো, দুদিন ধরে জমে গেছে। আর প্রতিদিন এত এত জামা কাপড় কাচাকুচি হয় যে একদিন ভাঁজ না করলেই পুরো একদম পাহাড় জমে যায়। তো ভাবলাম যে ঠিক আছে, আর যখন ভাঁজ করিনি তাহলে একদম ঘুম পেড়ে উঠি, তাই জন্য মা মেয়ে দুজনে একদম খাওয়া দাওয়ার পরে টানা ঘুম দিয়েছি। আর টানা ঘুম দিয়ে মেয়ে কিন্তু এখন পর্যন্ত ঘুমিয়ে রয়েছে, আর আমার ঘুম ভেঙে গেছে। তো আমি ছাদে গেলাম, ছাদে গিয়ে জামা কাপড় আজ আজ যেগুলো কেচেছিলাম তো সেইগুলো সব শুকিয়ে গেছে, তুলে নিয়ে আসলাম। তুলে নিয়ে এসে এই যে এই রুমটাতে বসলাম আরাম করে। এখন মেয়ে ঘুমিয়ে আছে, এই অবস্থাতে এখন সুন্দর করে এগুলো আর কি গুছিয়ে রাখি, জায়গার জিনিস জায়গা। আর এই মিটকেসটা না এখানে করে রেখেছি, মানে এই বেডটাতে, সরি এই রুমটাতে একটা বেড রয়েছে, সিঙ্গেল বেড, আর তার সঙ্গে এই মিটকেসটা রয়েছে আর ফ্রিজটা রয়েছে। তো এখানে কোনো কিছু রাখি না, পুরো ফাঁকাই ছিল। তো ভাবলাম আমার জিনিসগুলো আর কি যেগুলো রেগুলার ইউজ করছি সেগুলো এখানে করে রাখি। আর এই যে এই মিটকেসটা দেখছো, এই রুমটাতে একটা শোকেস রয়েছে, একটা মিটকেস রয়েছে, একটা টেবিল রয়েছে আর স্ট্যান্ড ফ্যানটা রয়েছে, আর কোনো কিছু নেই। ভাবছি এখানে একটা আর কি কিছু লাগবে, ফাঁকা ফাঁকা রয়েছে রুমটা, দেখতে অগোছালো মনে হচ্ছে। তো এখানে মেয়ের জামা কাপড়গুলো আর কি রেগুলার ইউজ করা যে জামা কাপড় সেইগুলো থাকে। আর এইখানে করে যেগুলো হয়তো স্কুল যাচ্ছে কিংবা রাস্তাঘাটে যাচ্ছে কিংবা কোনো কিছু, সেগুলো এখানে করে রাখে। তো জায়গার জিনিস সব জায়গা মতো গুছিয়ে নিলাম। আর তোমাদের এই বাড়ির ভিডিও কেমন লাগছে না লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদের খেয়াল রাখবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে আবার আগামীকাল।